বুধবার রাতে শিলিগুড়ির শালুগাড়া এলাকায় জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ল দুটি হাতি। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। জানা গিয়েছে, বুধবার রাতে দুটি হাতি জঙ্গল থেকে শালুগাড়া এলাকায় ঢুকে পড়ে। তবে লোকালয়ে ঢুকে পড়লেও পরে নিজেরাই জঙ্গলে ঢুকে পড়ে। অপরদিকে হাতি দেখতে ভিড় জমান সাধারণ মানুষ। হাতি লোকালয়ে প্রবেশ করলেও কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, খাবারের খোঁজে জঙ্গল ছেড়ে লোকালয়ে এসেছিল দু হাতি দুটি। Bureau report, news Britta.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.